শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন vlog-এ তোমাদের সকলকে welcome জানাই। আজ আবারও সকাল সকাল দেখো চলে এসেছি রান্নাঘরের ভিডিও নিয়ে। কিচেন টপটার এই যে র্যাকটা রয়েছে যেখানে মশলাপাতিগুলো রাখি, সেটা বেশ কয়েকদিন ধরেই খুব নোংরা হয়েছিল। এটা ওটা সেটা কিনে কিনে রাখা হচ্ছে, অনেকগুলো খালি প্লাস্টিকও জড়ো হয়ে গেছিলো। তো যেহেতু মা বাবা বাড়িতে নেই আর আমি বাপের বাড়িতে রয়েছি, তো মায়ের এই সংসারের দায়িত্ব এখন মোটামুটি আমারই। মা বাবা বেড়াতে গেছে, তো সেই কারণে মায়ের রান্নাঘরটা অনেক দিন ধরেই আগোছালো হয়েছিল। ভাবলাম যখন আমি রয়েছি তাহলে মায়ের রান্নাঘরটা একটু গুছিয়ে পরিপাটি করে দিই। তো যেই ভাবনা সেই কাজ। আজকে আর সকালবেলা রান্নাটা না বসিয়ে ভাবলাম রান্না শুরু হওয়ার আগে আগে কিচেন টপটা খুব ভালো করে ক্লিন করে নিই। সমস্ত কাজ গোছানো থাকলে কাজ করতেও সুবিধে হয় আর কাজ তাড়াতাড়িও হয়ে যায়। তো সেই কারণেই এই প্লাস্টিকের র্যাকটা পুরোপুরি খালি করে আগে খুব ভালো করে মুছে নিয়ে তারপর এক এক করে সমস্ত জিনিস যেটা যেখানে থাকার কথা সেটা সেখানে গুছিয়ে রেখে দিচ্ছি। গুছিয়ে পরিপাটি করে কাজ করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু মায়ের যেহেতু বয়স হয়েছে এখন আর আগের মতো গুছিয়ে কাজ করতে পারে না। আমার এই গুছিয়ে কাজ করাটা কিন্তু মায়ের কাছ থেকেই শেখা, কিন্তু মা এখন আর পেরে ওঠে না বলে মাঝে মধ্যেই এই কাজগুলোতে আমি হাত লাগাই। এই ইন্ডাকশান ওভেনটাও বেশ কয়েকদিন ধরে দেখছিলাম একটু কেমন আঠা আঠা হচ্ছিল। যেহেতু এটা একদম নিরামিষ আর এতে চাটাই বেশি করা হয়, অনেক সময় চা পড়লে একটু আঠা আঠা করে, তো সেই কারণে এই ইন্ডাকশানটাও খুব ভালোভাবে আমি পরিষ্কার করে দিয়েছি। আর এইদিকে গতকাল রাত্রের বেশ কিছু বাসন ছিল, আগের দিন রাত্রেবেলা আর সব মেজে হয়ে ওঠা হয়নি, কারণ যা গরম পড়েছে আমার না এই গরমে ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, যার কারণে রাত্রেবেলার বাসি বাসনগুলো আর পরিষ্কার করে উঠতে পারিনি। কোনো রকম দুটো রাত্রেবেলা খেয়ে শুয়ে পড়েছিলাম। আর যেহেতু আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেই জন্য একবেলা যদি কোনো কাজে ফাঁকি পড়ে তাহলে কিন্তু আর উপায় থাকে না, পরের দিনকে তার মাসুল দিতেই হয়। মোটামুটি আমি চেষ্টা করি রাত্রেবেলায় সেই দিনকার সমস্ত বাসন মেজে ঘষে পরিষ্কার করে রাখতে, কিন্তু যেহেতু শরীরটা খারাপ হয়ে পড়েছিল সেই কারণে আজ সকালে এতগুলো এক্সট্রা কাজ চলে এলো।
রান্না করে এই র্যাকটার মধ্যে সমস্ত রান্নার জিনিসগুলো রাখা হয়, কারণ আমার যেহেতু আলাদা করে কোনো রান্না রাখার মতো মিটকেস নেই, আর কিচেন টপটার নিচটা পুরোটাই কিন্তু আমাদের কাভার করা, যার কারণে গরম তরকারিপাতি রাখলে নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণেই ওপরে এই র্যাকটার মধ্যেই আমরা রাখি আর ঝুড়ি চাপা দিয়ে দিই। আর এদিকে দেখো আজ আবারও চিকেন এনেছে। চিকেনটা আমাদের বাড়িতে প্রায় এক দুদিন অন্তর অন্তরই হয়। তার কারণ হচ্ছে যেহেতু আমার বাড়িতে 5টা কুকুর আছে, সাথে 6-7টা বিড়াল আছে, তো তাদের জন্য আমাদের রেগুলারই চিকেন আর মাছ করতেই হয়। আর একসাথে বেশি করে আনা হয়, তখন সেখান থেকে অল্প কিছু নিজেদের জন্যও রান্না করা হয় আর অল্প কিছু ওদেরকে স্টু করে দেওয়া হয়। আর এদিকে দেখো আমি চিকেনটা যখনই পরিষ্কার করি তখনই দেখাই যে তার মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে দিই, কারণ ভিনিগার দিলে চিকেনের যে ইম্পিউরিটিসগুলো আছে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। ভিনিগার দিয়ে মিনিট 5-7 মতো রেখে দিয়ে তারপর ফ্রেশ জল দিয়ে যদি ধুয়ে ফেলা যায় তাহলে চিকেনটা একদমই পরিষ্কার হয়ে যায়। আর চিকেন পরিষ্কার করতে অনেক সময়ও লাগে না। তো চিকেনটা আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো করছি আজকে শুক্তো। কোনো স্পেশালভাবে কোনো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো না, রেগুলারের খাওয়ার মতো একদম হালকা শুক্তো, কারণ যা গরম পড়েছে তাতে আর অনুষ্ঠান বাড়ির মতো তরিজুত করে কিছু খেতেই ইচ্ছে করছে না। যদিও শুক্তো আমার ভীষণই ফেভারিট, আর আমার থেকেও আমার বাবার বেশি প্রিয়। যেহেতু বাবার মা বেড়াতে গেছে, বাড়িতে নেই, সেই জন্য আজকে শুক্তো রান্না করলেই বাবার কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি শুক্তোতে যা যা লাগে, বেগুন, উচ্ছে, আলু, ডাঁটা, কুমড়ো, সমস্ত কিছু দিয়েই আর কি শুক্তোটা করা হচ্ছে। আর বড়িটা আমি দিতে ভুলে গেছিলাম, কারণ বড়িটা মা কোথায় রেখে গেছে আমি খুঁজে পাইনি। আর এদিকে দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তোটা বসিয়েছিলাম, আর লাস্টে একটু সানরাইজের যে শুক্তো মশলা আছে রেডি টু ইট, সেই শুক্তো মশলাটা সামান্য একটু জলে গুলে দিয়ে দিলাম। আর নামানোর আগে সামান্য ঘি দিয়ে দিলেই একদম শুক্তো কিন্তু রেডি হয়ে যাবে। আজ শুক্তো করছি, ডাল করছি, আর করছি চিকেন। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই ভাবলাম আজ কাঁচা লঙ্কা দিয়েই চিকেনটা রান্না করি। তো সেই জন্যই আদা, রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা যেগুলো পেকে লাল হয়ে গেছে সেই ধরনের কাঁচা লঙ্কাগুলোকে নিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট করে নেব। আর এদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে আগে আলুটা আর চিকেনটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেই তেলটার মধ্যেই আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। আর তার মধ্যে আমি পিস করে রাখা টমেটো দিয়ে দিলাম ছোট সাইজের।
বলে দুটো দিয়েছি। তো এখানে দেখো টমেটোটা মোটামুটি গলে আসলে তখন কিন্তু ওর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম, সাথে গোলমরিচও ছিল, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে সামান্য ভালো করে নাড়াচাড়া করে যখন মোটামুটি গলে আসবে তখন কিন্তু মিক্সিটার বাটিটা একটুখানি জল দিয়ে নেড়ে নিয়ে আমি সেই বাটির জলটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, নুন, হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো আর 1 চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে খুব ভালো করে আমি চিকেনটাকে মানে চিকেনের মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। কারণ মশলাটা যত ভালোভাবে কষা হবে তত কিন্তু খেতে স্বাদ হয়। আর এদিকে দেখো আগে থেকে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেইগুলোকে আমি এবার মশলার সাথে ভালো করে ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে কষতে থাকবো। যত ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো চিকেন থেকে প্রচুর পরিমাণে জল রিলিজ করবে আর তাতেই কিন্তু মোটামুটি 80% চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু গরম পড়েছে, গুঁড়ো লঙ্কা খেলে অনেক সময় অ্যাসিডিটির প্রবলেম হয়, তো সেই কারণেই আমি এখানে আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। এরপরে ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে একটু কষে নিয়ে তারপর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু মাত্র দুজনে আমরা খাবো আর এখানে অনেকটা পরিমাণ চিকেন আছে, তো সেই কারণেই আমি এই চিকেনটাকে নেক্সট ডের জন্য স্টোর করে রাখবো, যাতে আমাদের দুদিন হয়ে যায়। আর এদিকে দেখো ঝোলটা ফোটার সাথে সাথেই ওর মধ্যেই আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। নামানোর আগে তো দেবই, কিন্তু ঝোলটা ফুটে ওঠার সাথেও যদি একটুখানি গরম মশলা দেওয়া যায় তাহলে কিন্তু ঝোলের মধ্যে খুব ভালোভাবে গরম মশলার ফ্লেভারটা ঢুকে যায়। আমি সবসময় চেষ্টা করি যে ঝোলের মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেওয়ার। আর এদিকে মোটামুটি রান্নার ঝামেলা শেষ করে দুপুরবেলা স্নান পুজো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আমি এখানে কেকের কাজে। যা গরম পড়েছে, এই গরমে না কেকের কাজ করাই যাচ্ছে না। আর কিন্তু অর্ডার পেলে তো ছাড়তেও পারি না, কারণ একটা রেপুটেশনের ব্যাপার আছে, বারবার তো আর অর্ডারটা ছেড়ে দেওয়া যায় না। তো সেই কারণেই ভাবছিলাম যে একটু সন্ধ্যা হলে গরমের তীব্রতাটা কমলে তারপর আমি কেকের কাজটা করব। আজকের কেকটা দেখো সামান্য একটু ডিফারেন্ট করেছি ডিজাইন, কারণ আজকের কেকটা যে অর্ডার দিয়েছিল সে আমায় বলেছিল যে আমায় 1.5 পাউন্ডের বেশি কেক আমি নিতে পারবো না, কিন্তু কেকটা সাইজে যদি একটু বড় করে দাও তাহলে আমার পিসটা বার করতে অনেকটা সুবিধা হয়। তো সেই 1.5 পাউন্ড কেকটাকে আমি মাঝখান দিয়ে কেটে দুটো ভাগ করে একটু অন্যরকমভাবে ডিজাইনটা করে দিলাম। এতে কাস্টমারও খুশি হলো, সে তার প্রয়োজনটাও মেটাতে পারলো, আর এদিকে তার বাজেটের মধ্যেও ব্যাপারটা থাকলো। তো আজকের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও।
আর যে সকল নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কোথা থেকে দেখছো ভিডিও আর কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার এতক্ষণ যারা সঙ্গে আছো এই ভিডিওটা দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিও আর পাশে থেকে যেও। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।